শচীন তেন্ডুলকরকে কখনো রাগতে দেখেছেন? খেলোয়াড় জীবনে মাস্টার ব্লাস্টারকে খুব একটা রাগতে দেখা যায়নি, তবে এবার আর নিজেকে আটকে রাখতে পারলেন না আধুনিক ক্রিকেটের ডন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টিম ইন্ডিয়ার লজ্জাজনক হার দেখে নিজেকে আর আটকে রাখতে পারলেন না তিনি। এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগড়ে দিলেন। তার স্পষ্ট কথা, বিরাট কোহলি ও কে এল Rahul ছাড়া আর কাউকেই ভালো লাগেনি। বক্সিং ডে টেস্টে মূলত ব্যাটিং ব্যর্থতার জন্যই এক ইনিংস এবং 32 রানে হেরেছে রোহিত শর্মার দল। সেই হার দেখে শচীন লিখেছেন, আমি প্রথমে ভেবেছিলাম দক্ষিণ আফ্রিকা তাদের প্রথম ইনিংসের শেষে অসন্তুষ্ট হবে, কিন্তু ওদের পেস বোলাররা দারুণ পারফর্ম করেছে। আমার মতে প্রত্যাশার বাইরে পারফর্ম করেছে। ম্যাচ যত এগিয়েছে পিচ ব্যাটিং এর জন্য অনুকূল হয়ে উঠেছে। দক্ষিণ আফ্রিকার বোলাররা দারুণ লাইন লেংথ বজায় রেখে বোলিং করেছে। এরপরে শুভমন গিল, শ্রেয়স আয়ারদের শট নির্বাচন নিয়ে নিজের হতাশার কথা জানিয়েছেন তিনি। শচীন ফের লিখেছেন, ভারতের কয়েকজন ব্যাটারদের শট নির্বাচন খুবই খারাপ ছিল। বিরাট ও কে এল Rahul ছাড়া আর কাউকেই দেখে মনে হয়নি ব্যাট হাতে স্বাচ্ছন্দ্য বোধ করছিল। এটা খুবই হতাশার। কে এল Rahul, বিরাট ছাড়া বাকিদের অবস্থা খুবই খারাপ। এটা একেবারেই ভালো বিজ্ঞাপন নয়। শচীন ভুল মন্তব্য করেনি, সেটা দুই ইনিংসে ব্যাটারদের পারফরমেন্স দেখলেই বোঝা যাবে। প্রথম ইনিংসে কে এল Rahul 101 রান করার জন্য কোনোভাবে 245 রান তুলেছিল টিম ইন্ডিয়া। দ্বিতীয় ইনিংসে তো হাল আরো খারাপ ছিল। 163 রানে পিছিয়ে থাকা দল মাত্র 3 ঘন্টায় অল আউট হয়ে যায়। বিরাটের লড়াকু 76 রান ছাড়া আর কেউ দাঁড়াতেই পারেনি নান্দ্রে বার্গার এবং মার্কো জ্যানসন ও কাগিসো রাবাদার বিরুদ্ধে। এর সঙ্গে ছিল ভুলে ভরা শট বাছাই। যাই হোক, সেটা বাদ দিলাম। যশস্বী জয়সওয়াল প্রথম বলেই বাউন্ডারি মেরেছিলেন, যদিও তিনি বেশিক্ষণ স্থায়ী হননি এবং আউট হওয়া থেকে বাঁচাতে গিয়ে ভুল করে বসেন এবং তার গ্লাভসে বল লেগে কিপারের কাছে চলে যায়। রোহিত, শুভমন, শ্রেয়স লাইন মিস করে বোল্ড হন, যার ফলে ভারত 131 রানে অল আউট হয়ে লজ্জার হার উপহার দিল ভারতীয় সমর্থকদেরকে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ক্রিকেট সম্বন্ধে যাবতীয় ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।